আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা করেছি শুধুমাত্র যারা ড্রাইভার পদে বাংলাদেশ ফায়ার সার্ভিসে আবেদন করেছেন বিগত দিনে বা আগামীতে করবেন তাদের জন্য। আপনার প্রথম থেকে যদি শুরু করি, আপনার আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। 110 পাউন্ডের নিচে হলে হবে না, উপরে থাকলে সমস্যা নেই। হ্যাঁ, তো পরীক্ষার যে সিস্টেমটা কিভাবে যাচাই বাছাই হয় এই বিষয়ে আলোচনা করব। তো আপনি হেভি লাইসেন্স আপনাকে থাকতে হবে অবশ্যই। তো এই সবগুলো থাকার পর আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর আপনাকে প্রথমেই আপনাকে যখন মেসেজ দিবে পরীক্ষার জন্য, তো তখন মাঠ করা হবে। তো ওই মাঠে প্রথম দিনে যেটা থাকবে, আপনি শুধু এনআইডি, অ্যাডমিট কার্ড এবং লাইসেন্স এগুলোর একটা ফটোকপি এবং অরিজিনাল কপি নিয়ে আসবেন। মাঠে সিরিয়ালে দাঁড়াবেন, একটু লোকজন বেশি থাকে। হ্যাঁ, তো এখানে লাইনে সকাল 8টা থেকে শুরু হয় আর কি মাঠে ঢোকা। হ্যাঁ, তারপর ওরা ধাপে ধাপে 50 জন 100 জন করে করে নেয়। নেওয়ার পরে ভিতরে প্রথমে আপনাকে হাইটটা মাপ দেওয়া হবে। 5 ফুট 4-এর নিচে যদি হন আপনি, তাহলে এই পদটি আপনার জন্য না, 5 ফুট 4-এর উপরে হইতে হবে, আর 5 ফুট 4 হলেও হবে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে হাইটে যদি আপনি টিকেন, তারপর বুকের মাপ নেয়, তারপর ওয়েট ওজন নেয়। ওজন 110 পাউন্ডের নিচে 49.500 কেজি, সরি 49.500, মানে 50 কেজিতে জাস্ট 500 গ্রাম কম। এটা হইলে আপনি এর উপরে থাকতে হবে, নিচে হইলে আর আপনি বাদ পড়বেন আর কি ওজনে। আচ্ছা, তারপর পরবর্তীতে এগুলো টেকার পরে আপনাকে মেডিকেলে নেওয়া হবে। হ্যাঁ, মেডিকেলে নেওয়ার পরে ওখানে আপনার কিছু অক্ষর দিবে, যে আপনার চোখে আপনি ঠিকমতো দেখেন কিনা এই জন্য কিছু আবছা আবছা অক্ষর দিবে। হ্যাঁ, সেটা যে কোনো সংখ্যা হতে পারে 1 থেকে 100-র ভিতরে, ঠিক আছে। এটা চেক করার পরে আপনাকে নেবে মেডিকেল রুমের ভিতরে। তো ওখানে আপনাকে শরীর পুরো চেক আপ করবে, হাত দেখবে, কান সব ঠিক আছে কিনা, এগুলো দেখার পরে বড় কোনো ইনজুরি ইয়া না থাকলে আপনাকে মেডিকেলে আপনি টিকতে পারবেন। টেকার পরের দিন এবার আসি দ্বিতীয় দিনের কথা। দ্বিতীয় দিন হলো আপনার গ্যারেজ টেস্ট। গ্যারেজ টেস্টে কীভাবে নেয়, বড় যে ট্রাকগুলো আছে এগুলো দিয়ে আপনাকে এল পার্কিং দেয়। এল আপনি বের করবেন গ্যারেজ থেকে, আবার ভিতরে ঢোকাবেন। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটা হলো ওই কিছু গাড়ি আছে যেগুলোর গিয়ারে একটু হার্ড থাকে বা সমস্যা থাকে, এবং কিছু গাড়ির গিয়ার যেমন সামনে থাকে, কিছু গাড়ির গিয়ার পিছনে থাকে, এগুলো আপনার বুঝে আসতে হবে। তো এখানে যদি আপনি পাশ করেন, পরবর্তীতে দিনের জন্য আপনাকে সিলেক্ট করা হবে। পরবর্তী দিনে কি হয়? পরবর্তী দিনে হবে রোড টেস্ট। রোড টেস্টে আপনি গ্যারেজ থেকে গাড়িটা বের করে রোডের সিগন্যাল, কীভাবে আপনি গাড়ি চালাচ্ছেন এগুলো মার্ক করে আপনার ওখানে একজন ড্রাইভার থাকবে, একজন অফিসার থাকবে ফায়ার সার্ভিসের, ওরা আপনাকে পাস মার্ক দিবে। হয় ফেল হলে ফেল, পাস হলে পাস। পাস হলে আপনাকে এখানে বসাবে, বসে হ্যাঁ ওই রোড টেস্টের পরেই মূলত রেজাল্টটা দিয়ে দেয় লিখিত পরীক্ষায় কারা কারা দিতে পারবে, থাকবে। আচ্ছা, তারপরে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হওয়ার পরে যারা যারা সিলেক্ট হবে তাদেরকে নিবে ভাইবা, এবং ভাইবা নেওয়ার দিন সকালের মেডিকেল হয়, ঠিক আছে, চূড়ান্ত মেডিকেল যেটাকে বলে। চূড়ান্ত মেডিকেলের পরে আপনাকে ভাইবা একদিনই হয় ওইটা, তারপর তো চূড়ান্ত যে ফলাফল ওটা পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন কিছুটা হলেও। আর কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কারো কিছু জানার থাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।